বাংলাদেশি প্লেয়ারদের ও পাকিস্তানি প্লেয়ারদের এই সময় বন্ধুরা আফগানিস্তানের প্লেয়ারদের পা ধোয়া জল খেতে হবে না, যদি তারপরে ওই জলটা খাওয়ার পরে যদি একটু তারা ব্যাটিং ভালো করে বা শোধরায়। কি ব্যাটিং রে ভাই ইব্রাহিম জাদরান, কি পারফরমেন্স বাই আফগানিস্তান টিম। গতকাল যেভাবে তারা ইংল্যান্ডকে হারিয়ে দিয়ে আবারও ইংল্যান্ডকে champion trophy থেকে বিদায় করলো, এই থেকে কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে যে 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে যখন তারা ইংল্যান্ডকে হারিয়েছিল সেটা কিন্তু তুক্কা ছিল না, তারা পারফরমেন্স করেই হারিয়েছিল। গতকাল কেউ ভাবেনি বন্ধুরা, কেউ ভাবেনি যে আফগানিস্তান টিম ইংল্যান্ডকে এমন করে হারিয়ে দেবে। কিন্তু ইব্রাহিম জাদরানের রেকর্ড 177 রান, champion trophy ইতিহাসে হায়েস্ট রান, আর ওদিকে ওমর জাইর 5 উইকেট। পাকিস্তান ক্রিকেট টিমকে আর বাংলাদেশ ক্রিকেট টিমকে কি শেখা উচিত না? এই আফগানিস্তান ক্রিকেট বোর্ডের নিজস্ব দেশে কোনো স্টেডিয়াম নেই, তাদের ক্রিকেট বোর্ডের তেমন কোনো ধনী মানে কোনো অর্থই নেই তাদের কাছে, তা সত্ত্বেও তারা দিনের পর দিন কেমন করে ক্রিকেট ভালো খেলে যাচ্ছে। ভারতের পর এশিয়ার মধ্যে দ্বিতীয় শক্তিশালী টিম কিন্তু আফগানিস্তান, আর আমি গর্ব করি এই আফগানিস্তান টিমকে আমি সাপোর্ট করি আমার দেশ ভারতের পরে। বাংলাদেশি প্লেয়ারদেরকে শেখা উচিত না? তাদের কাছে হাজার কোটি টাকার উপরে সম্পত্তি আছে ক্রিকেট বোর্ডের, কিন্তু তাদের পারফরমেন্স জিরো। বড় বড় ডায়লগ সোশ্যাল মিডিয়ায় এসে মারলাম আর ভারতকে গালাগালি দিলাম, এতেই কিন্তু ক্রিকেট খেলা যায় না। আফগানিস্তান আবারও চোখে চোখ আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলাদেশ ক্রিকেট টিমকে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বা পাকিস্তান ক্রিকেট বোর্ডকে যে ক্রিকেট এমন করে খেলতে হয়। আমাদের কাছে তেমন করে সুযোগ সুবিধা না থাকা সত্ত্বেও আমরা কেমন উন্নতি করেই যাচ্ছি দিনের পর দিন। বাংলাদেশ ক্রিকেট টিম যখন শুরু হয়েছিল তার থেকে কিন্তু অন্তত মিনিমাম 15 বছর পর আফগানিস্তান ক্রিকেট টিম আসলো। তারা কিন্তু 2015 সালে প্রথম ওয়ানডে ওয়ার্ল্ড কাপ খেলেছিল, আর সেই টিম আজকে বন্ধুরা কোথায় নিয়ে যাচ্ছে, বড় বড় টিমকে তারা হারিয়ে দিচ্ছে। আর এদিকে বাংলাদেশ আর পাকিস্তান জঘন্যে যাচ্ছে, গোল্লায় যাচ্ছে। অসাধারণ পারফরমেন্স ভাই, ব্রিলিয়ান্ট। আমি সবসময় চাই আফগানিস্তান টিম ভালো খেলুক। আমি কিন্তু গ্রুপ বি থেকে কিন্তু চাচ্ছি যে আফগানিস্তান সেমিফাইনালে উঠুক সাউথ আফ্রিকার সাথে। হয়তো তারা আগামী ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে সেমিফাইনালে উঠতেই পারে বন্ধুরা, কারণ তারা অসাধারণ টিম, অসাধারণ পারফরমেন্স ভাই, ব্রিলিয়ান্ট। খুবই ভালো লাগলো কালকের পারফরমেন্সটা দেখে। আফগানিস্তান যেমন করে ইংল্যান্ডকে হারিয়ে দিল, আর ইংল্যান্ড 2023 ওয়ানডে বিশ্বকাপের পরেও আবার ওই নিরাশ, তারা কিন্তু বাড়ি চলে গেল প্রথম রাউন্ডেই বন্ধুরা। ইংল্যান্ডের কাছে অনেকেই হয়তো আশা এমন করেনি, পাকিস্তানের মোহাম্মদ আমির তো বলেছিল ইংল্যান্ড সেমিফাইনাল খেলবে, সেই ইংল্যান্ড পরপর দুটো ম্যাচ হেরে তারা বাদ পড়ে গেল। আর প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে একটু ভাগ্য খারাপ, কারণ 350 রান করেও যদি তারা হেরে যায় কিছু করার নেই। আর কালকের ম্যাচটাও জেতার কথা ছিল, একেবারেই লাস্টে গিয়েও তারা জিততে পারলো না। আবার একবার স্যালুট তার আফগানিস্তান টিমকে, পুরো বোলিং ইউনিটকে, ইব্রাহিম জাদরানকে যে 177 রান করলো, ভাই বিরাট কোহলির টেকনিক কিন্তু। আর বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের বলো ভাই, আফগানিস্তান প্লেয়ারদের দেখে শেখো, ওদের পায়ে ধোয়া জল যদি একটু খাও তাহলে হয়তো ভালো ব্যাটিং তোমরা করবে। বন্ধুরা কালকের ম্যাচ তোমাদের কেমন লাগলো মতামত অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।